ভাই, পুলিশ কেন ধরেছে? কোথায় বাড়ি? কি নাম তোমাদের?
অষ্টমীর দুপুরে ছিনতাই, দ্রুত পদক্ষেপে সোনা উদ্ধার। পুরশুড়া থানার পুলিশের তৎপরতায় চাঞ্চল্যকর মামলার সন্ধান। দুর্গাপুজোর আনন্দের মাঝে চাঞ্চল্যকর ছিনতাইয়ের ঘটনা ঘটল মহাঅষ্টমীর দুপুরে। ঠাকুর দেখতে বেরিয়ে পড়া এক মহিলার গলা থেকে সোনা চেন ছিনিয়ে নিয়ে চম্পট দেয় দুই দুষ্কৃতী। ঘটনাটি ঘটে ডিহিবাতপুর ব্রাহ্মণ পাড়ায়, যেখানে হঠাৎ করে এক বাইরে করে এসে দুই ব্যক্তি মহিলার গলা থেকে সোনা চেন ছিঁড়ে নিয়ে পালিয়ে যায়। যদি উপস্থিত বুদ্ধিতে মহিলা দুই দুষ্কৃতীর মুখ চিনে ফেলেন এবং পরে পুরশুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার মাত্রই পুরশুড়া থানার পুলিশ সক্রিয় হয়ে ওঠে। তৎপর তদন্তে পুলিশ নিজাম শাহ পিতা হান্নান শাহ এবং কৃষ্ণ শাসমল পিতা চণ্ডীচরণ শাসমল নামে দুই ব্যক্তিকে আটক করে। দুজনেরই বাড়ি পুরশুড়া থানার ডিহিবাতপুর এলাকায়। তদন্তে প্রকাশ পায় দুজনই অষ্টমীর দিন দুপুরে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং বাইকে করে মহিলার সোনা চেন ছিনিয়ে নিয়ে পালায়। দুজন অভিযুক্তকে আরামবাগ মহকুমা আদালতে তোলা হয় এবং পরে রিমান্ড এনে জিজ্ঞাসাবাদে তাদের কাছ থেকে ছিনতাই হওয়া সোনার হার উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। এক পুলিশ আধিকারিক জানান, অভিযোগ পাওয়া মাত্রই পুলিশ তৎপর হয়েছিল। দ্রুত তদন্ত নজরদারির মাধ্যমে আমরা অপরাধীদের শনাক্ত করতে সক্ষম হয়। বর্তমানে তদন্ত চলছে। ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধে এলাকায় বাড়তি টহল থাকবে। পুলিশের এই দ্রুত পদক্ষেপে এলাকায় স্বস্তি ফিরেছে। স্থানীয় বাসিন্দারা জানান, পুজোর সময় এই ধরনের ঘটনা খুবই উদ্বেগজনক, কিন্তু পুলিশের সক্রিয় ভূমিকা সত্যিই প্রশংসনীয়। আন্তরিকতার সঙ্গে যেভাবে পুলিশ কাজ করেছে, সত্যি পুলিশের প্রশংসাযোগ্য বলে জানান তনুশ্রী রায় এবং তার পরিবার। দুর্গাপুজোর আনন্দে ফের নিরাপত্তার বার্তা, চোর নয় মানুষ চেনে পুলিশ।
পুরে ছিনতাই হয়েছিল আমাদের এখানে ডিহিবাতপুর ব্রাহ্মণপাড়া রোড থেকে সোনার হার ছিনতাই হয়েছিল এবং সেই সোনার হার ছিনতাই মামলাতে আমরা দ্রুত তদন্ত এবং গ্রেপ্তার করতে পেরেছি। পুরশুড়া থানার পুরো টিম যেভাবে কাজ করেছে আমাদের পুরশুড়া থানার ওসির নেতৃত্বে, সেটা সত্যিই প্রশংসাযোগ্য। দুপুর 2টো থেকে 2:30টার মধ্যে ঘটনাটা ঘটে এই ছিনতাইয়ের। মহা অষ্টমীর দিন ছিল, দুর্গাপুজোর মধ্যে। এবং যে ভুক্তভোগী তার নাম হচ্ছে আমাদের স্মিতা তনুশ্রী রায়, তার স্বামীর নাম হচ্ছে সুবীর রায়। তারা ডিহিবাতপুর ব্রাহ্মণপাড়ারই বাসিন্দা। তারা পুরশুড়া থানায় 2/10/2025-এ লিখিত অভিযোগ জানায়। তার ভিত্তিতে আমরা বিভিন্ন সিসিটিভি এবং কিছু ম্যানুয়াল সোর্স এমপ্লয় করে আমরা দুজনকে আমরা শনাক্ত করতে পারি এবং তাদের উদ্দেশ্যে আমরা রেড বিভিন্ন স্থানে পাঠাই। এবং অভিযুক্তদের নাম হচ্ছে নিজাম শাহ, যার বাড়িও ডিহিবাতপুরে, এবং কৃষ্ণ শাসমল, যার বাড়িও ডিহিবাতপুরে। দুজনকেই আমরা টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেড, যার মাধ্যমে আমরা একদম 100% শিওর হই যে এই সে করেছে কিনা, এবং তাদেরকে টিআই প্যারেড করার পর তাদেরকে শনাক্ত করে ভুক্তভোগী এবং পরবর্তীকালে আমরা পুলিশি হেফাজতে নিই। পুলিশি হেফাজতে নেওয়ার পর আমরা তাদেরকে অনেকবার জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পর একটি গুপ্ত স্থান, রসুলপুর রেলওয়ে যে সাবওয়েটা আছে সেখানে একটা গোপন স্থানে তারা এই হারটি রেখেছিল, নিজেদের মধ্যে ভাগ করেই রেখেছিল। দেখতেই পাচ্ছেন হারটা দুভাগে বিভক্ত হয়ে গেছে, তাতে নিজেদের যে ভাগটা সেটা ঠিক করে রেখেছিল। এবং যে বাইকটি ব্যবহার হয় এই অপরাধে, সেই বাইকটিও আমরা কৃষ্ণ শাসমল বলে যে ছেলেটি আছে তার বাড়ি থেকে উদ্ধার করি। এর সাথে সাথে আমরা এটা বলছি যে যেভাবে আমাদের পুরশুড়া থানা ইলেকট্রনিক সার্ভিলেন্সকে কাজে লাগিয়েছে এবং ম্যানুয়াল সোর্সকে কাজে লাগিয়েছে, সেটা সত্যিই প্রশংসাযোগ্য। ধন্যবাদ।
এই যে এটা উদ্ধার হলো, এই যাদেরকে গ্রেপ্তার করা হলো এদের কি আগে কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড কিছু আছে?
এরা সেটা আমরা আরও জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা চেষ্টা করেছি, তো সেরকম কনক্লুসিভ কিছু আমরা পাইনি এখনও।
সোনার চেনগুলো কবে ফিরিয়ে দেওয়া হবে?
সোনার চেনগুলো আমরা আইনি প্রক্রিয়া সম্পন্ন করেই ফিরিয়ে দেব।
যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে সেই দুজনই আছে নাকি এর পেছনে কোনো চক্র রয়েছে?
না, এই দুজনকেই আমরা আপাতত পেয়েছি, এই দুজনেই ছিল এবং যিনি ভুক্তভোগী তিনি এই দুজনকে একদম শনাক্তও করেছেন টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেডে।
পুরশুড়ায় কি অপরাধমূলক কাজ এভাবে বাড়ছে?
এভাবে কমছে, যেভাবে দ্রুততার সাথে আমরা ডিটেকশন করছি, তাতে অপরাধীরা এখানে অপরাধ করার ক্ষেত্রে যথেষ্ট মানে ভয়েই থাকবে।
মানে এটা একটা সাফল্য পুরশুড়া থানার।
এটা একটা সাফল্য।
এভাবেই কাজ করবে আগামী দিনে পুরশুড়া থানা।
এইভাবেই কাজ করবে আগামী দিনে পুরশুড়া থানা।
যে কোনো অপরাধীদের ক্ষেত্রে কঠোর ব্যবস্থা নেবে।
যে কোনো অপরাধীর ক্ষেত্রে কঠোর ব্যবস্থা নেবে এবং সেই ক্ষেত্রে আমাদের যে মোবিলিটি পুরশুড়া থানা, সেই মোবিলিটিটাই আরেকবার সবার সামনে উঠে ধরলো। এবং এই যে পুজো পরবর্তী যে আমাদের উৎসব পরবর্তী যে সময়টা কিংবা উৎসবের দিনগুলো যাতে সবার কাছে ভালো থাকে, সেই জন্য পুরশুড়া থানার আধিকারিক এবং আমরা প্রত্যেকেই প্রচণ্ড সজাগ এবং সতর্কভাবে রাত্রি নৈশ প্রহরার ব্যবস্থা রাখছি, মোবিলিটি বাড়িয়েছি। হয়েছে 3 মিনিট?
দুর্গাপুজোর সময় একটা এরকম তো ঘটনা ঘটলো, আবার আসছে দিওয়ালি, কালী পুজো, তো বাড়তি সচেতনতা থাকছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তৎপরতা এইভাবেই থাকবে। ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark institute of nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7478770015।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।